আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে এখন মাগরিবের নামাজের আজান দিছে, আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি মসজিদের দিকে। দেখি আল্লাহ পাক আস্তে আস্তে যেন মসজিদের আসলে বিলটা আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে। সমস্ত ফসলি জমিগুলো ধানগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এই যে দেখেন একজন লোক তিনি ধান কেটে এখন আস্তে আস্তে ধানগুলো উঠাচ্ছে, ওই যে দেখতেছেন। তো এখন ধানের আড়ি বানতেছে। তো আমাদের দেশে ফোজা বলা হয়, ধানের ফোজা বানতেছে, বা অন্য অন্য জায়গায় বলে ধানের আড়ি বানতেছে। তো খুবই সুন্দর একটা ওয়েদার, আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা ওয়েদার বর্তমানের। আল্লাহ পাকের দরবার লাখ লাখ শুকরিয়া। আর আস্তে আস্তে সময়ের গনিয়ে আসতে, দেশ থেকে ছুটির সময় গনিয়ে আসতেছে, ছুটির সময় চলে যাচ্ছে। তো কবে শেষ হয় তা জানি না, আমার হয়তো আর এক দেড় মাস, আরও দুই মাস থাকা হতে পারে। দুই মাস পরে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন তাহলে চলে যাবো। সবাই দোয়া করবেন আমার জন্য যেন সহি সালামতে সুন্দরভাবে দেশ থেকে যেতে পারি, আবার সুন্দর মতো সহি সালামতে আবার সব কিছু করে ওখানে আবার ডিউটি স্টার্ট করতে পারি, শরীর সুস্থতা যেন বেড়ে যায়। আল্লাহ পাকের দরবারে সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক সুস্থ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।